আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহ রসুল রহমতে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও আল্লাহ রসুল রহমতে খুবই ভালো আছি বন্ধুরা। তো আমার সম্মানিত বন্ধুরা, চলে আসলাম নতুন দিনে আরেকটি ভিডিও নিয়ে। তো আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আমার সম্মানিত বন্ধুরা, প্লিজ ভিডিওতে ছোট্ট একটা লাইক করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, এই যে দেখুন আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। তো এখন আমাদের চা খাওয়া দাওয়া হয়নি। তো রাত্রেবেলায় ধ্রুবর জন্য ছোলা ভিজাতে ভুলে গেছিলাম। তো সকালে তাড়াহুড়ো করে এই যে দেখুন আমি আগে ধ্রুবর জন্য ছোলাটা ভিজে নিচ্ছি। তো ছোলাটা একদম শেষের দিকে শেষ, আজকে ভিজালাম, তো আজকে দিনটাই হবে। তো আজকে যদি আবার আসে ডাল বিক্রেতারা তো নিয়ে নিব, কোনো অসুবিধা হবে না। তো এই যে যেটুকু ছিল সেটুকু আমি ভিজিয়ে দিলাম। আর এদিকে একটা পেয়ারা নিলাম, আপাতত ধ্রুবকে দিব, ও খেয়ে নিবে। আর এই যে আমরা এখনও চা খাইনি, ধ্রুবকে দিয়ে আসলাম। তারপরে এই যে এদিকে আমি চা বসিয়ে নিলাম। তো আমি চাটা বানিয়ে নিচ্ছি। তো এদিকে আমি পানি বসিয়ে দিয়েছিলাম। তো পানিটা একটু গরম হয়েছিল, ফোটা ফোটা অবস্থায়, এমন অবস্থায় আমি আমল দুধ দিলাম। দিয়ে এভাবে করে আমি চাটা বানিয়ে নিব। তারপর ব্লক আসার পর আমি মানে ব্লক আসবে আসবে এরকম মুহূর্তে আমি চা পাতা দিব, দিয়ে চাটা বানিয়ে নিব। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই যে আমাদের চাটা অলরেডি ব্লক চলে এসছে। তো আমি ভালোভাবে ফুটিয়ে নিব চাটা, তারপরে আমরা মা ছেলে মিলে চাটা খেয়ে নিব। তো ধ্রুবকে তো পেয়ারা দিয়ে আসলাম। তো ও যেহেতু পেয়ারা খেতে পছন্দ করে তো কোনো অসুবিধা হবে না, ও পেয়ারা খাবে। তো ছোলাটা ভিজলে তারপরে ওকে দিব। তো এই যে আমাদের চাটা অলরেডি এখন হয়ে গিয়েছে। তো এখন চাটা গ্যাসের চুলা অন মানে অফ করে তারপরে আমরা এই যে দেখুন চাটাকে আমি ছেঁকে নিচ্ছি। তো আমার বাবু আমার চা বানাতে একটু লেট হয়েছিল, সকালে কাজ কাম সেরে ধ্রুবকে খাবার দিতে আর করতে। তো ও ওর দাদির সঙ্গে চা খেয়ে নিয়েছে। তো আজকে ও আমার সঙ্গে আর চা খাবে না, খাওয়া দাওয়া করে খেলতে পালিয়ে গেছে। তো আমি শুধু আমার জন্য বানিয়ে নিলাম। তো এই যে এখন আমি চা নিয়ে বসে পড়েছি। তো আজকে আর বিস্কুট নিইনি, আজকে মুড়ি নিয়েছি। তো অনেক কয়দিন হলো মুড়ি খাইনি, তো আজকে মুড়ি দিয়ে চা খেতে ইচ্ছে করলো। তো এই যে আমি মুড়ি নিয়েছি। আর গতকালকে যে গরুর মাংস নিয়েছিলাম সে সঙ্গে আলু দিয়ে রান্না করেছিলাম। তো 2 পিস আলু ছিল, তো আলু দুটোকেও নিয়েছি।
তো চা এবং আলু দিয়ে মুড়ি এভাবে করে আমি চা দিয়ে মুড়ি খাবো। তো অনেকদিন পর খাচ্ছি, ভীষণই ভালো লাগছে। তো এভাবে করে আমরা ছোটোবেলায় খেতাম চা দিয়ে মুড়ি। তো এখন বড় হওয়ার সঙ্গে সঙ্গে অনেক কিছু পরিবর্তন হয়েছে, সেরকম আর মুড়ি খাই না বললেই চলে। প্রতিদিন সকালে, যেটা আমার সত্যি কথা, মানে কোনো লুকানোর কোনো ইয়ে নেই, আমরা সকালে চা এবং আলু মাখিয়ে মুড়ি খেতাম ছোটোবেলায়। তো বড় হওয়ার সঙ্গে সঙ্গে সব কিছু পরিবর্তন হয়ে গিয়েছে, এখন আর ভালো লাগে না। শখের বিষয়ে যদি বা কোনো একদিন ইচ্ছে করে তখন খাই। তো আজকে অনেকদিন পর ইচ্ছে করলো, তো আজকে একটু আলু মাখিয়ে মুড়ি খেলাম। তো খাওয়া দাওয়া করে এই যে দেখুন এখানে কন্ট্রোল নিয়ে এসছে, তো কন্ট্রোলের চালগুলো আমি ঢোবের মধ্যে ভরে নিচ্ছি। তো চাল এবং আটা, তো আটাগুলোকে বেচে দিয়েছি আর চালও বিক্রি করে দিই। তো যেহেতু আমার কালু আছে এবং হাঁস আছে, তো ওদের জন্য দু একবারে চাল নিই। তো এই যে আগের মানে একবারকার নিয়েছিলাম, তো সেটা শেষ হয়ে গিয়েছে, তো এবারকারটা নিলাম। তো যতদিন থাকবে, তো 2-3 মাঝে দুই একবার যদি দেই সেগুলোকে নিব না। তো এটা শেষ হওয়ার পর আবারও একবার নিব, এরকমভাবে নিয়ে রাখি হাঁসদের জন্য এবং ছাগলের জন্য। তো এই যে আমি চালগুলোকে ভরে নিলাম এবং অবশিষ্ট যেগুলো পড়েছিল মেঝের মধ্যে সেগুলোকেও কুড়িয়ে নিয়েছি। তারপরে আমি এখন রান্নার জন্য কাটা বাছা করে নিব। তো এই যে দেখুন দুটো গাজর ছিল, তো গাজরগুলো একদম শুকিয়ে যাচ্ছে, চিমসে যাচ্ছে। তো কিছুই করার নেই, ওটাও আজকে রান্না করব না, আজকে করলা আলু রান্না করব। করলা আলু অনেক কয়দিন খাইনি, তো কাল সবজি বিক্রি করতে এসেছিলো, তো করলা নিলাম। তো গতকালকের মাংস রান্না আছে, আর আজকে করলা আলু রান্না করব। দিয়ে আজকে এটাই থাকবে রেসিপি। তো রেসিপিটা আমি কোনো দিনও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো আমি চুলায় রান্না করি, সেরকম কোনো সুখ সুবিধা পাই না, তাই শেয়ার করি না। ভবিষ্যতে কখনো যদি আমি শেয়ার করতে পারি অবশ্যই আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করার চেষ্টা করব। তো আমি সাধারণভাবে যেভাবে সিম্পলভাবে রান্নাবান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি 4 পিস আলু, মানে 4টে আলু নিয়েছি, আর পরিমাণ মতো পেঁয়াজ বের করে নিলাম। আর এখানে তো 3টে করলা আছে, তো একটা দুটো একটু বড় সাইজের আর একটা ওদের থেকে ছোট। তো এই ছোটোটা আর একটা বড় সাইজের নিয়ে আমি কেটে নিব। তিনটেকেই দিব না, কারণ অনেকটাই তিতো হয়ে যাবে, ও তো তেতো খেতে পারবো না। আর এই যে এদিকে দেখুন আলুগুলোকে কেমন গাছ বেরিয়ে যাচ্ছে। আগে একবার আপনাদেরকে দেখিয়েছিলাম না যে আলুর গাছ বেরিয়ে যাচ্ছে, কল বেরিয়ে যাচ্ছে, তো ওগুলোকে আমি ভেঙে দিয়েছিলাম। তো ভেঙে দেওয়ার পরেও দেখুন আবারও ওভাবে করে কল বেরিয়েছিল।
তো আনিয়েছিলাম দোকান 2 দিন আগে, সেগুলো আছে। আর আজকে আগের বারে আনা ছিল সেগুলো, সেগুলোই কল বেরিয়ে গেছে। তো আজকে রান্না করলাম, ওই 4টেই ছিল, তো আজকে শেষ হয়ে গেল আগের বারের আলুগুলো। তো এই যে দেখুন এখানে আমি এভাবে করে আলুগুলো কেটে নিয়েছি। আর এখানে করলাগুলো আমি এই যে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো চেড়ে নিয়েছি। এখন আমি ধুয়ে মানে আমি করলা এবং পেঁয়াজটা তো ধুয়ে বানিয়েছি, আর আলুটাকে ধুয়ে নিব, নিয়ে রান্নাটা করে নিব। আর আমি এদিকে কাটা বাছা করছিলাম রান্নার জন্য। আর এই যে দেখুন এদিকে আমার বোনের মেয়ে এসছে, সেলাই মেশিনের কাজ শিখবে নাকি, তো সকালে উঠে চলে এসছে। তো আমি কাটা বাছাটা রাখলাম, তো ওকে আমি ফিতাটা লাগিয়ে দিতে আসলাম। তো এই যে দেখুন কত সুন্দর করে পেডেল করছে। আগের দিন একবার এসেছিলো, আজকে দ্বিতীয় দিন। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করা হবে, ভিডিও করে রাখি, তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে দেখুন ও কত সুন্দর করে পেডেল করা শিখে গেছে। তো আমি মোটরের ফিতাটা খুলে আমি পেডেলের ফিতা লাগিয়ে দিয়ে পেডেল করা শেখাচ্ছিলাম। এখন আমি একটা কাগজ দিলাম, দিয়ে বললাম তুমি দেখো সেলাই শিখো, সোজা মানে কাগজ দিয়ে প্রথম সোজা সেলাইটা শিখতে হবে। তো এই দেখুন কত সুন্দরভাবে ও পেডেল করছে, দিয়ে কাজ শিখছিল। ওকে তো কাজ ফিতাটা লাগিয়ে দিলাম, তো পেডেল করে শিখছিল। আমি ওদিকে রান্না বান্না করে নিলাম। আর এই যে এদিকে দেখুন আমার শ্বশুর আব্বু হচ্ছে আটি কেটেছিল, তো আমাকে দুটো দিল যে খাও তুমি। তো এই যে দেখুন আমি এখন খাবো। আর আমার বাবু তো এসব খেতে পছন্দ করে না, ও এতটা বড় হলো, 3.5 বছর 4 বছর হতে আসছে, তো এখনও পর্যন্ত ও একবারের জন্যও মুখে দিয়েই দেখেনি যে এর টেস্টটা কীরকম দেখি। তো ওকে কখনোই বুঝিয়ে পারিয়েও খাওয়াতে পারি না। তো ওর ছোট 6 মাসের, ওর একটা চাচাতো বোন আছে, তো ও তো ভীষণই পছন্দ করে এগুলো খেতে। আর সেই জায়গায় আমার বাবু একটা মুখে দিয়েও দেখে না যে ওর টেস্টটা কীরকম দেখি। তো এদিকে আমি খেয়ে নিচ্ছিলাম চামচে করে বের করে। তো এগুলো তো আমাদের এদিকে পুঁয়ো বলে, আটি কেটেছে, তো এগুলো পুঁয়ো বলে, তো কাদেরকে এদিকে কি বলে জানি না। তারপরে যে গোসল টোসল করে নিয়েছি। তো আজকে তো করলা রান্না করেছি আর মাংস আছে। তো এইদিকে আমার বাবু হচ্ছে গ্রামে একটা আস্তানাতে মানে 11 মানে ওরস ছিল, তো সেখানে এই যে দেখুন বিরিয়ানি বানিয়েছিল।
তো বাবু ওর দাদুর সঙ্গে আনতে গেছিলো। তো বিরিয়ানিতে দেখুন একটা মাংস পড়েনি। তো আমাদের যে রান্না আছে ওই মাংস দিব, দিয়ে বাবুকে খাইয়ে দিব। তো ও তো এসব বিরিয়ানি টিরিয়ানি এসব খেতে ভীষণই পছন্দ করে, ওর আব্বুর মতো। তো ওকে খাইয়ে দিলাম, তারপর আমি ভাত খেয়ে নিলাম। তো এখন হচ্ছে একদম সন্ধ্যাবেলা। তো বাবুকে হাত পা ধুয়ে দিয়েছি, দিয়ে ওকে একটু বডি লোশন মাখিয়ে দিচ্ছিলাম। তো কী পরিমাণ দুষ্টুমি করছে দেখুন আমার সঙ্গে। তো ওকে আমি হাতে পায়ে মানে হাত পা সমস্ত ধুয়ে দিয়েছি গরম পানি করে। তারপরে আমি ওকে বডি লোশন মাখিয়ে দিচ্ছিলাম। তারপরে চা খেয়ে খাওয়া দাওয়া করে পড়াশোনা করবে। তো তার আগে আমি বলছি যে আগে পড়াশোনা করে নাও, তারপর চা বানিয়ে দিব। তো ও মানতেই চাইছে না যে আগে চা খাবো তারপর পড়াশোনা করব। তো সন্ধ্যার দিকে ও চা খেয়েই ঘুমিয়ে যায়, কখন কোনো দিন পড়ে আবার কোনো দিন পড়া করে না, ঘুমিয়ে যায়। তো আর ভিডিওটি বেশি বড় করছি না বন্ধুরা। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কেমন লেগেছে অবশ্যই বলবেন। তো বন্ধুরা আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সফলতা অর্জন করতে পারি। আমি যে উদ্দেশ্যে এসেছি সে উদ্দেশ্য যেন আমার সফল হয়, যেন আমার পূরণ হয়। তো এদিকে আমার বাবু প্রচণ্ড পরিমাণ দুষ্টুমি করছিল। তো আমার বাবু দুষ্টুমির সঙ্গে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।